ওর বাপরে 1 লাখ দিছি, সেখান থেকে 50,000 দিবে, 50,000 ওর কাবিনের। এটা দিতে বললো সুন্দর মতো, ভালোই ভালোই। যেভাবে আমার হাত থেকে নিছে ওইভাবে যেন আমার হাতে টাকাটা দিয়ে দেয়, এটা আমার ইনকাম। টাকা দিক, কাবিনের টাকা ওখান থেকে কেটে রাখুক, আমার টাকা দিয়ে দিক। আমার অনেক কষ্টের টাকা ভাই। আমি
200 দিনের ঝামেলা যেন কোনোভাবেই থামছে না, একের পর এক ধামাকা দুইজনই দিয়ে যাচ্ছে। কাবিননামার এক টাকা দিতেও রাজি না তিশা, কারণ আখির বাবাকে নাকি 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে, সেই টাকা ফেরত দেয়নি এবং সেই টাকা থেকেই কেটে রাখতে বলেছে কাবিননামার টাকা তিশা।
ওর বাপরে 1 লাখ দিছি, সেখান থেকে 50,000 দিবে, 50,000 ওর কাবিনের। এটা দিতে বললো সুন্দর মতো, ভালোই ভালোই। যেভাবে আমার হাত থেকে নিছে ওইভাবে যেন আমার হাতে টাকাটা দিয়ে দেয়, এটা আমার ইনকাম।
সোশ্যাল মিডিয়ায় বর্তমানে অনেকেরই প্রশ্ন যে তাহলে তিশাই তার স্বামীকে চালাচ্ছে, আহাদ কি বউয়ের টাকায় ফুটানি দেখাচ্ছে? তাহলে তো সে ছেলে নামের কাপুরুষ যে বসে বসে বউয়ের টাকায় খাচ্ছে, ঘুরছে, ফুটানি দেখাচ্ছে। তিশা সবসময় সোশ্যাল মিডিয়ায় এসে দাবি করেন তার ইনকাম, তার ইনকাম, তার ইনকাম দিয়েই সব কিছু হচ্ছে, মাকে দিচ্ছে, নিজের সংসার চালাচ্ছে, সেখান থেকে আখির পরিবারকেও চালিয়েছে তিশা।
টাকা দিক, কাবিনের টাকা ওখান থেকে কেটে রাখুক, আমার টাকা দিয়ে দিক। আমার অনেক কষ্টের টাকা ভাই। আমি
তো দর্শক, আপনাদের কি মনে হচ্ছে তিশা ঠিক কাজ করছে নাকি আখি ঠিক কাজ করছে? কাকে সমর্থন করছেন আপনারা? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
ওর বাপরে 1 লাখ দিছি, সেখান থেকে 50,000 দিবে, 50,000 ওর কাবিনের। এটা দিতে বললো সুন্দর মতো, ভালোই ভালোই। যেভাবে আমার হাত থেকে নিছে ওইভাবে যেন আমার হাতে টাকাটা দিয়ে দেয়, এটা আমার ইনকাম।